সন্দ্বীপ বিনির্মাণের অঙ্গীকার পূরণে আমাদের ১২ দফা ইশতেহার। চলো একসাথে গড়ি বাংলাদেশ। আধুনিক অবকাঠামোগত উন্নয়ন ও টেকসই নৌ যোগাযোগ ব্যবস্থা, জনবান্ধব ও কাঙ্ক্ষিত স্বাস্থ্য সেবা, গুণগত ও যুগোপযোগী শিক্ষা এবং কারিগরি দক্ষতা, দারিদ্র্যমুক্ত মানবিক সমাজ, নতুন চর, ভূমির ন্যায্য মালিকানা ও কৃষি উন্নয়ন, স্বনির্ভর ও সমৃদ্ধ সন্দ্বীপ, রেমিটেন্স যোদ্ধাদের মর্যাদাপূর্ণ সম্মান, তরুণদের ভবিষ্যৎমুখী কর্মসংস্থান, উড়িরচরের অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন, ব্লু ইকোনমির সুনীল অর্থনীতির স্বপ্নযাত্রা, মাদকমুক্ত সুস্থ প্রজন্ম, পর্যটন বান্ধব নিরাপদ সন্দ্বীপ।
প্রিয় সন্দ্বীপ, প্রিয় সন্দ্বীপ, প্রিয় সন্দ্বীপ।